সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রী একে অপরকে জড়াজড়ি করে কিন্তু এদিকে এগিয়ে আসছে। আরেকটি বার যদি আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, স্বামীর কিন্তু একটি পা নিয়ে একটি পা দিয়ে কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে এদিকে হেঁটে আসছে। মূলত এই পঙ্গু স্বামীকে বিয়ে করে জামালপুরের মেয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই বোনটির জন্য অবিরাম ভালোবাসা রইল এবং সকলে ভিডিওটি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সে বিয়ে করেছে, এমন একজনকে ভালোবেসে বিয়ে করেছে যার কি যে কিনা মৃত্যু পথযাত্রী, জেনেও তার সাথে সম্পর্কে জড়াইছে। আমরা সেই গল্পটি শুনবো এই বোনের কাছ থেকে। চলুন দর্শক, কথা বলি এই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপা, আপনি আমরা তো শুনলাম যে আপনি একজন এমন একজনকে ভালোবেসে বিয়ে করেছেন যে নাকি অসুস্থ, মৃত্যু পথযাত্রী।
জি জি।
তো এটা কিভাবে আপনাদের প্রেমটা হয়েছিল?
আসসালামু আলাইকুম। ওনার সাথে আমার পরিচয় হয়েছে ওই মহাখালী ক্যান্সার হাসপাতালে। আমার ভাই অসুস্থ, আমার ভাইকে নিয়ে হাসপাতালে ভর্তি ছিলাম। ওনা উনি আর ওনার বোন, বড় বোন হাসপাতালে গিয়েছে। সেখান থেকে উনি ছিল ছাব্বিশ নম্বর বেডে, আমি ছিলাম সাতাশ নম্বর বেডে। সেখান থেকে ওনার সাথে কথা বলি, সেখান থেকে ওনার সাথে পরিচয়। সেখান থেকে কথা বলে ওনার আমাকে ভালো লাগছে, আমার ওনাকে ভালো লাগছে। তারপরে ওনার সাথে কথাবার্তা বলার পরে আমাদের কিমু শেষ, কিমু শেষ হওয়ার পরে আমার আম্মু, আমি, আমার ভাই আমাদের দেশে চলে গেছে। দেশে চলার পরে যে হেল হ্যারে হেলার নাম্বার ছিল, নাম্বার পরে এক সপ্তাহ এক সপ্তাহ কথা বলার পরে আমার বাপ মা রাজি না, আমার বাপ মা রাজি না, আমাকে এনে দিব না, কয় ও ক্যান্সার রোগী, তুমি এনে যাও না। আমি কইছি না, আমি যামুই, আমার ভালো লাগছে, আমি যামুই। আমার বাপ মা আমারে দিব না, কয় তুমি বিষ খাইবা, তুমি বিষ খাইলে তো মানুষ মারা যায়। আমি কইছি বিষ খাইলে হ্যাঁ আবার মানুষ মারা যায় আমি জানি, তা আমি বিষ খামুই। কয় কি লাগে বিষ খাই? আমি কইছি ওরে আমার ভালো লাগছে, আমি তাই বিষ খামু। এরকম আমার বাপ মা তা আমারে দিব না। পরে আমি রাত্রে আমার বাপ মারে না যায় না জানায়া আমি ওনার কাছে এসে পড়ছি। তারপরে ওনারা হাসপাতালে ছিল, ওনার বোনও হাসপাতালে ছিল। হাসপাতালে রাত্রে আইসি, রাত্রে আসার পরে রাত রাত্রে এহেন থাইকা হাসপাতালে থাইকা পরে সকালে আমার এনে নিয়ে আইসে। এনে নেওয়ার পরে আমার বাপে, আমার বাপ আর আমার ছোটো মামা, আমার ছোটো মামা আইসে। ছোটো মামা আওয়ার পরে এই আমারে বুঝাইছে, ক তুমি লয়ে লও, তুমি যাও গা। আমি কইছি না, আমি একবার আইছি, আমি যাম না, ওনার এই অবস্থা দেখে আইছি, আমি যাবো না, আমি না থাকবো। কই কেন থাকবা? আমি কইছি হ্যাঁ, আমার ওনাকে ভালো লাগছে, ওনার আমাকে ভালো লাগছে, তাই আমি থাকবো। কয় ভালো লাগাতে তো দিন যায় না। আমি বলছি ভালো লাগাতে দিন না যাইলে ওনার এই অবস্থা আমি দেখছি, আমাকে ওনার এই অবস্থা আমার ভালো লাগছে, তাই আমি আইছি। তারপরে আমার বাপ মারা মাইনা নিব না, কেউ মাইনা নিব না। তারপর কথাবার্তা হওয়ার পরে আমার বাপে কইছে তুই তুমি তো যে বিষ খাইতে রাজি তা হো, তাইলে আমরা কোয়ার কিছু নাই, তোমার তোমারটা যদি তুমি নিজে বুঝে নেও তাহলে আমরা এনে কথা কোয়ার কিছু ইয়াও নাই গা, তোমরা তুমি ভালো মনে করছো তো তুমি থাকছো। এরপরে আমার বাপ মারা যাওয়ার পরে আমরা বিয়া টিয়া পড়ানি হয়েছে। হওয়ার পরে ও ওনার সেখান থেকে হাসপাতাল থেকে আমাদের পরিচয়।
আচ্ছা, এই যে হাসপাতালে আপনার কি হয়েছিল?
আমার ছোটো ভাই আমার ছোটো ভাই এই ক্রিকেট বল খেলতো, ছোটো বারো বছরের ক্রিকেট বল খেলতো, হ্যারো হার বাম পাতে পইরা হ্যারো ইনফেকশন ধরার পরে ক্যান্সার হয়ে গেছে।
আচ্ছা
আজকে এক বছর, প্রায় এক বছর হয়েছে। এক বছর থেকে আমরা কি চিকিৎসা চলতেছে।
আচ্ছা, তা আপনার ছোট ভাইকে ক্যান্সারের চিকিৎসা করাতে এসে আরেক ক্যান্সারের প্রেমে পড়ে গেলেন, তাকে কি দেখে আপনার ভালো লেগেছিল?
জি জি। কি দেখে ভালো লাগছে বলতে কি, আমার আমি অসহায় মানুষকে পছন্দ করি বেশি। যে অসহায় মানুষ তার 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 পাশে আমি আইসা দাঁড়াইছি। সে যদি আমার উসুল্লায় বা আল্লাহর উসুল্লায় যদি হে নিজে বাইচে বেঁচে থাকে, এটাই লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আব্বু আছে, আমার আম্মু আর আমার তিন বোন এক ভাই। আমি সবার বড়।
আপনি সবার বড়।
জি
লেখাপড়া করেছেন?
জি।
কোন পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি রানিং যখন স্কুলে পড়তেছি তখন আমার বিয়ে হয়েছে। আমি সিক্সে ফাইভে পরীক্ষা দিয়ে আমি সিক্সে রানিং উঠছি সবাই।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ষোলো বছর পড়ছে।
ষোলো বছর পড়ছে।
জি
আচ্ছা, তো এই যে আপনি আপনার বাবার ঘরের বড় সন্তান, সেই সন্তানটি একদম জেনে শুনে যে বিয়েটা করেছেন, এই হাসপাতালে তাকে দেখি আপনার ভালো লেগেছে।
জি জি
মানে আপনার ছোটবেলাতে কি অসহায় মানুষদেরকে দেখে খারাপ লাগতো কিনা?
জি। না, আমি এটা চিন্তা করছি যে আমার ভাইও অসুস্থ, আমার ভাই সুস্থ, ওই আমার যার কাছে বিয়ে হয়েছে হ্যাঁ অসুস্থ। তা আমার ভাইয়েরও আমি যে চোখে দেখি, আমি অসহায় মানুষদের এই চোখে আমি দেখি। তাই ওনার পাও নাই, তাই ওনাকে আমার ভালো লাগছে, তাই আমি ওনার সাথে এই সম্পর্কটা আমি করছি।
তো এই যে কতদিনের প্রেমে পড়েছিলেন?
প্রায় এক সপ্তাহ ওনার সাথে আমি কথা বলছি।
এক সপ্তাহ প্রেমে তাকে বিয়ে করে ফেললেন।
জি জি
তো এই যে সারা জীবন যে তার সেবা যত্ন করে যেতে হবে,
জি করব। আমি আমি ওনার কাছে আর কিছু চাই না। আমি ওনার সেবা যত্ন করে উনি যতদিন থাকবো ততদিন আমি সেবা যত্ন করে তার সাথে আমি থাকবো।
তো এই যে আপনাদের বিয়েটা হয়েছে কতদিন হলো?
প্রায় সাত মাস হয়ে গেছে।
সাত মাস।
জি
সাত মাসে কি আপনার বাবার বাড়িতে গিয়েছেন?
জি না না।
যাননি। আপনার বাবা মারা আসছিল?
আমার বাপে আমার মায়ে দুইবার আইছিল। আমার বাপে আমার যখন এন নিতে আইছিল তখন আমার বাপে একবার আইছিল। এরপর আমার বাপে এ নাই, আমার মা দুই তিনবার আইছে, এরপর ওনার আয় না।
এখন আর আসে না।
জি না জি না।
আপনি আর যাননি?
আমি সাত মাসের ভিতরে এক একবার যাই না।
এটা কি অভিমান করে যান না? না তাহলে
না না, উনি অসুস্থ, আমি গেলে গা ওনার ওনার সেবা যত্নটা কে করবে? উনি ঘুমাইতে গেলে বা কিছু খাইতে গেলে বা গোসল করতে গেলে ওনার আমাকে লাগে। গোসল করতে গেলে পানি ভরা দিতে হয়, বিছানা করে দিতে হয়, পাটটা সামনে আইনা দিতে হয়। উনি তো আর এটি করতে পারে না, তাই আমি যাই না।
এই যুগের মেয়েরা তো এতটা জেনে শুনে, মানে এই যে কি বলে পচা শামুকে পা দিলে যেরকম কেটে যায়, আপনি তো সেই কাজটি করেছেন।
জি।
এই যে এত বড় একটি মানবিক কাজ করেছেন, আপনার স্বামীর প্রতি এক সপ্তাহ ভালোবাসায় বিয়ে করছে, এখন আপনার স্বামীর কি অবস্থা?
এখন এই সাত মাস ধরে আমার স্বামীর চিকিৎসা বন্ধ। আমার স্বামী এখন বেশি একটা ভালো না, ওনার চিকিৎসার জন্য আর কি আপনাদের কাছে আমরা এই ভিডিওর জন্য বারবার আপনাদেরকে ইয়া করে বিরক্ত করে।
তো এই যে বোন, আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মেয়ে, তো এই যে জেনে শুনে আপনার স্বামীর যে বর্তমান অবস্থা, এই অবস্থায় কি কেউ কোনোদিন বিয়ে করে?
না, কিন্তু আমি আমার মনে বা ওনাকে ভালো লাগছে তাই আমি এটা করছি।
আসলে দর্শক, আপনারা ভাববেন হয়তো বা সাজানো গল্প, আসলে সাজানো গল্প না, এটাই সত্যি যে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ক্যান্সার রোগীকে সাতাশ নম্বর ওয়ার্ডের ক্যান্সার রোগীর বোন ভালোবেসে ফেলছে এক মাসের ব্যবধানে। যে ভালোবাসা জেনে শুনে মৃত্যু পথযাত্রী একজন ক্যান্সার রোগীকে তার ভালোবাসা দিয়ে জয় করে নিতে চায় সকলের সহযোগিতা। তা বোন, আপনি এই ভিডিওতে কেন আসছেন?
আমরা এই ভিডিওতে আসছি আমার স্বামীর কি এই পুরা সাত মাস ধরে কিমু অসুস্থ, কিন্তু অসুস্থ বলতে কি তার চিকিৎসা চলছে না, তার তেরোটা কিমু দেওয়া লাগে, তার তেরোটা কিমু দেওয়া লাগে। এখন কিমু কিমু দিব তার জন্য টাকা পয়সা অভাব, টাকা পয়সার অভাব, তার জন্য চিকিৎসা বন্ধ। তার জন্য আমরা ভিডিওর কাছে এই এটার লাগে ভিডিওর সামনে আসি যাতে আমাদেরকে একটু সাহায্য করে।
আচ্ছা বোন, ভবিষ্যতে কি আপনার স্বামীকে ফেলে কি কখনো চলে যাবেন কিনা?
না, আমি তো আমি আসছি চলে যাওয়ার লাগে না, আর আমি যদি চলেই যেতাম তাহলে আমার বাপে আমার মামুর আইসিন, তাহলে আমি তখনকাই চলে যেতাম।
মানে কখনো ফেলে চলে যাবেন না, মানে এতটুকু ভালোবাসা দিয়ে জয় করে নিতে চান।
না। জি।
তো দর্শক শুনলেন এই যে একজন অমর প্রেমিকার গল্প, যে প্রেমিকা কিনা এরকম আসলে এই বর্তমান যুগে পাওয়াটা খুবই ভাগ্যর ব্যাপার। সেই বোন একজন অসহায় একজন ভাইকে বিয়ে করেছেন, জেনে শুনে তার একটি পা নেই, তার কেমো চলছে, ক্যান্সার ধরা পড়েছে, তাকে বিয়ে করে সুখী হতে চায়, তার ভালোবাসা দিয়ে তাকে সুস্থ করে তুলতে চায়। তো দর্শক, আপনারাও একটু সহযোগিতা করলে হয়তোবা এই বোনের স্বামী সুস্থ হয়ে উঠবেন। তা আপনারা আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
না।
তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।